আমার মা ভীষণ অসুস্থ, আমার টাকা না দিলে হবে না সভাপতি সাহেব। এমনিতে তিন মাসের টাকা আপনাকে বকে, আমি তো এতকাল চাইছি তাও দেননি।
কুড়ি হাজার। হ্যাঁ আরে
ইমাম সাহেব, ওই ইমাম সাহেব, দাঁড়ান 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 দাঁড়ান। ইমাম সাহেব, আমার আব্বা আমার মেশিন স্টার্ট দিতে পাঠাইলো, আমি তো মেশিন মেশিন স্টার্ট দিতে পারি না।
কি হয়েছে
তা আব্বা আপনারটা কিনে যাতে বলিছে, বলিছে আমাকে মেশিনটা স্টার্ট দিতে খেতে পানি দিতে হবে আমাকে খেতে।
ভাই? ভাই এখন তো নামাজের টাইম হয়ে গেছে, আমি ভাই যাই নামাজ পড়াবো, এখন মুসল্লিরা সব বসে রয়েছে।
না না না, আগে আমাকে মেশিনটা স্টার্ট দিতে হবে, আব্বা কইছে।
না এখন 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 যাতে এখন তো যেতে পারবো না ভাই।
কইছে ইমাম সাহেবের আগে আগে ডাই নিয়ে যাতি। না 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 দিলে হবে না একটু ইমাম সাহেব চলেন।
না এখন নামাজ আমার যাই নামাজ পড়াতে হবে, আমি পারবো না ভাই।
আপনি
এখন যাই নামাজ পড়াতে হবে, নামাজ পড়াতে হবে, নামাজের টাইম হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
কি করছেন? স্টার্ট দিয়ে দিতে পারবেন না? না না, আমি আব্বার সাথে যাই করছি। ইমাম সাহেবের এত এই কন্টি হইলো, আগে মেশিন স্টার্ট দিয়ে দিতে করলাম, তা না দিয়ে নামাজ আগে পড়াবে। দেখতেছি, দাঁড়াও।
ইমাম সাহেব, দাঁড়ান, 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 দাঁড়ান। ওই ইমাম সাহেব, এই সভাপতি সাহেব বাজার দিয়ে পাঠাইছে, আপনার বাড়ি দিয়ে আসতে বলিছে।
কি হয়েছে? আমি তো এখন আজানের টাইমে গেছে, এখন তো যেতে পারবো না, তুমি নিয়ে যাও ভাই। আমি
আমি আমি অত সব জানি না, আমার দিয়ে পাঠাইছে, আর আপনি রাখবেন না কি করেন সেটা আপনি জানেন।
ভাই আজানের
আমার দিয়ে পাঠাইছে, আমি দিয়ে চলে গেলাম।
ভাই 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 আজানের টাইমে গেছে ভাই, আমি কি দিয়ে আসবো কখন ভাই?
হ্যাঁ।
আমি আমি আজানের টাইমে গেছে, আমি দিয়ে গেছে বাজার, থাক এনে ফেলাইনি, আমি আজান দিব, তারপর নামাজ পড়াই, তারপরে দিয়ে আসবো।
আব্বা, আব্বা শোনেন, আব্বা ইমাম সাহেবের নাট মেলা ঢিলা হয়ে গেছে বুঝলেন, ও নাট একটু টাইট দিতে হবে, টাইট না দিলে হবে না।
কি হয়েছে ক?
সেদিন আপনি যে আমার মেশিন স্টার্ট দিতে ভাতাইলেন, আমি তো ভাবছিলাম না। পরে বললেন যে ইমাম সাহেবের ডাই নিয়ে আই গিয়ে, ডাকতে গেছি, ইমাম সাহেব বললাম আমি পারবো না, আমার নামাজ পড়াই দিবে। আমি বললাম আব্বা কই যে তাড়াতাড়ি চলেন, তাও কইলে পারবো না। ওর নাট মেলা ঢিলা হয়ে গেছে, মেলা সাহস হয়ে গেছে ইমাম সাহেবের, একটু না দেখলে হবে না এই ঘটনা।
তাহলে এই ঘটনা, চল দেখি, তারপরে দেখবানে। তুই চিন্তা করিস নে।
আমি তিন মাসের বেতন আমার কাছে বাকি। আমি তো খুব চেষ্টা করতে পারি মসজিদে চালানোর জন্য, কিন্তু শালা এই মেম্বারের জাতি যাচ্ছে না।
দ্রুত তাড়াইতে হবে আব্বা,
চল যাই, তোর ব্যবস্থা নিচ্ছি। ওর ক্রিম হয়েছে, ওর ক্রিম হয়েছে, আমি বুদ্ধি বাড়িতে।
ও না তাড়ালে হবে না। ও
চল চল দেখি,
ও আবার ওই জামাত ইসলামের প্রোগ্রামে যাই, শাওন বাটো সময় পাই, আর একটু মেশিন স্টার্ট দিতে যেতে কইছি, সেই বেলায় ও সময় নেই, আবার দিন প্রতিষ্ঠা করতে যাচ্ছে।
আমি তো সব জানি, তুই চল।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ না ভাই বলো।
ভাই মা শরীর তো বিশাল খারাপ, মা তো হসপিটালে ভর্তি করতে হয়েছে।
কি আমার অসুস্থ? কি হয়েছে আমার? এখন হসপিটালে? কি বলতেছো তুমি?
ও তো মেলা মেলা টাকা লাগবে তো, চল্লিশ হাজার টাকার কথা বলিস ডাক্তারে।
কি কয় টাকা লাগবে? কি চল্লিশ হাজার টাকা লাগবে? এত টাকা ভাই আমি কোথায় পাবো? তুমি তো ভালো করে জানো যে আমি সামান্য একটা ইমামতি করি, ইমামতি করে কয় টাকায় বা পাই?
এখন ভাই তুই যত তাড়াতাড়ি সম্ভব ভাই চল্লিশ হাজার টাকা ম্যানেজ কর ভাই। আমারে ভ্যান এ ভ্যান বেচলে তো ভাই এ চল্লিশ হাজার টাকা বেরোবে না ভাই। তুই যেভাবে হয় ভাই ভাই তুই বাইরে কর ভাই চল্লিশ হাজার টাকা। দেখ ভাই মার মারে বাঁচাইনি লাগবে ভাই, মার অবস্থা বিশাল খারাপ ভাই। ডাক্তারে বারবার কইতিছে ভাই যে আগে টাকা জমা দাও, তা নাহলে চিকিৎসা হবে না ভাই।
তারপরেও আমার তিন মাসের টাকা বাকি, সভাপতি আমার সে টাকাও দিচ্ছে না। তো তুমি কিছু ম্যানেজ করো ভাই, আমি আমি দেখি আমি সভাপতি বলে কিছু টাকা ম্যানেজ করতে পারি কিনা। আর আমার দিকে খেয়াল রাখো, আল্লাহর কাছে দোয়া করে আমার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সভাপতি না? এই সভাপতি সাহেব, সভাপতি সাহেব একটু দাঁড়ান দিন। সভাপতি সাহেব সরেন দিন।
কি হয়েছে ইমাম সাহেব?
সভাপতি সাহেব, আমার মাটাও অসুস্থ, আমার বড় ভাই ফোন দিছিল, তা আমার বিশ হাজার টাকা লাগবে। আমার তো এমনিতেই তিন মাসের টাকা বাকি পড়ে গেছে আপনার কাছে, আর আমার এক মাসের টাকা অগ্রিম দিতে হবে সভাপতি সাহেব। আমার মা ভীষণ অসুস্থ, আমার টাকা না দিলে হবে না সভাপতি সাহেব।
কি হয়েছে? তা লাগবে? তোমার মা অসুস্থ? বুঝতে পারলাম। কয় টাকা? কয় টাকা?
কুড়ি হাজার সভাপতি সাহেব।
কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকার কথা কছে। আমি তোমারে যা কয় তাই তুমি শোনো। ইমাম সাহেব, তোমার কালকে তো আমাকে মসজিদে আর আসা লাগবে না, বুঝতে পারি যাও? তোমার আর আসবে না এই মসজিদে, আর তোমার ইমামতি করা লাগবে না। তুমি অন্য জায়গায় যাইয়ে না, এনে আর আসবে না, বুঝতে পারলাম?
কেন সভাপতি সাহেব, আমি কি দোষ করেছি? আমি আর ওই ইমামতি করতে পারবো না?
তুমি কোনো কথা কলি সে কোনো কথা আমার শোনো না, কোনো কথা তুমি মানতে চাও না। সেদিনকে মা ফেলি আমার নাতি সবালের গলায় যে কাঠটা ছিল, ওই কাঠটা তোমরা খুলিয়ে নিলে, আর আমার নাতি সবালটা কুড়াই কুড়াই কাঁদছিল। আমার দেইয়ে অন্তরের মধ্যে কি কষ্ট না লাগছিল। কেন এই মসজিদের সভাপতি আমি না? আমি কিছু না?
তুমি কি বলিয়ে ওই কাঠটা তুমি খুলিয়ে নিলে? হ্যাঁ, ওই কাঠটা কি বলে তুমি খুলিয়ে নিলে?
আপনার নাতি ছেলে যে কার্ডটা গলায় দিছিল, ওটা তো প্রধান বক্তার কার্ড, ও ওটা খুলে তো আবার আরেকটা কার্ড গলায় পরাই দিছিলাম, তারপরও কাঁদছিল, কি করবো কন?
ও তাহলে আমার থেকে তোমার ওই বক্তা বড় হইলো? আমি যে একটা সভাপতি, মসজিদের একটা বড় সভাপতি, আমি কিছু না, তোমার ওই বক্তা তোমার কাছে বেশি বড় হয়ে গেছে। আর সেদিনকে তোর সাথে কি ব্যবহার করি রে?
মেশিন স্টার্ট দিতে গেলাম, স্টার্ট দিইনি।
আমি যে বারবার কলাম আমার এই তুলোর মতো সাবালটা এ পারবে না মেশিন স্টার্ট দিতি, আমি যে তোমার জন্য কইয়ে দিলাম যে আমার মেশিনটা স্টার্ট দিয়ে নে, আর আমার এই তুলোর মতো সাবালটা রে কি কষ্ট করিয়ে সেই মেশিন স্টার্ট দেওয়া লাগিয়েছে। আর সেদিনকে আমি যে ওই দুই কেজি ওজনের একটা রুই মাছ কিনে পাঠালাম, সে বাজারটা তুমি পচাই দিছাও, সে বাজারটা আমার বাড়ি বসায়নি। কেন আমি সভাপতি না? আমি তোমার বেতন দিই না, আমার মধ্যে তোমার আমি রাখি না। তুমি সেই বাজারে ক্ষতি ফেলাই তুই দিছাও, পচাইছাও মাছগুলো। দুই দিন পরে দেই সেই মাছ কি গন্ধ বেরোচ্ছে। ওই দিন দুপুরে আমি ভালো করে খাইতে পারিনি, আমার দেশি মুরগি কাটিয়ে তাই খাওয়া লাগিয়েছে। তোমার ব্যবহার কি? তোমার ব্যবহার আমার একেবারে পছন্দ হয়নি। তুমি কালকে তে আমার এই মসজিদ আসবে না, তোমার হুম মোটেও আসার দরকার নাই। হুম
মাছ না খাতে পারি আমার সবার জ্বর হইল আব্বা।
জ্বর হইলো না আমার তুলোর মতো নাতিটারে জ্বর বানাইছাও তুমি।
ভাই
সভাপতি সাহেব, ওই দিন তো নামাজের টাইম হয়ে গেছিলো, মুসাল্লিরা সব বসেছিল, সেই জন্যই তো আমি তাড়াতাড়ি চলে গেলাম, আমি মেশিন স্টার্ট দিতে পারলাম না, সময় থাকলে তো দিয়ে আসতাম।
না শুধু তো তোমার এই সমস্যা না, তোমার বহুত সমস্যা। তোমার নিষেধ করেছি মসজিদের মধ্যে মেলা ভালো মন্দ কথা কইয়ে না। আমি তো নামাজ কালাম বেশি একটা পড়ি পড়ি নে, সেটা তো তুমি জানো, তাও তুমি বারবার কবে মানুষের সাথে কেন তোমার এত করার দরকার কি? আমি বারবার কইছি মসজিদে কয়টা কোনো জায়গাতে দান আসলো কি না আসলো, এসব হিসেবপত্র কোনো সময় জনগণের সামনে নিতে যাবা না, দিতেও যাবা না। তা তুমি তো আমার কোনো কথা শোনো না। তোমার মেলা সমস্যা বাবু, তোমার কালকেতে আর আশা লাগবে না। তুমি বাবু অন্য কোনো মসজিদ দেখিয়ে নে, ও টাকা পয়সা আমি হিসেবপত্র করি ও আমি বুঝবাস করিয়ে দিবা নে, ও তোমার আর আশা লাগবে না।
সভাপতি সাহেব, তা মুসাল্লিরা যদি হিসাব চাই, টাকা পয়সার হিসাব চাই, তা আমি হিসাব দেবো না? ইমাম হিসাবে তো এই হিসাবটা আমারও দেওয়ার দায়িত্ব। আপনি যেমন মসজিদের সভাপতি, আমিও তেমন মসজিদের ইমাম, আমারও তো একটা দায়িত্ব আছে, সে দায়িত্ব জায়গা থেকে আমি পালন করব না?
আব্বা না না আব্বা, ওর কোনো কথা শোনা হবে না আব্বা, ওর বাদ দিয়ে দিতিবে। ওর কইছি মসজিদের ভিতরে সুদ ঘুষের কথা কবে না, হক কথা কবে না, তাও এইসবগুলো কয়। জানে যে আমি একটু সমিতির সাথে এনজিওর সাথে জড়িত আছি, তাও এইসবগুলো বেশি বেশি করে কয়।
তাহলে দেখো তোমার কত সমস্যা দেখো। হ্যাঁ এই ইয়া কর তাহলে তোমার আর আশা লাগবে না, তোমার মেলা দোষ, তোমার মেলা দোষ, আর আশা লাগবে না তোমার। ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়। তোমার কালকের থেকে আর আশা লাগবে না ইমাম সাহেব। আর তুমি যে টাকা পাও তিন মাসের টাকা, তোমার টাকা আমি হিসাব করেছি ওই তিন তিরিখকে নয় হাজার টাকা, আর আমি সবাই বলি এক হাজার টাকা বেশি দিয়ে দিবা নে, বলে দশ হাজার টাকা তোমার বসে যাবে না, তোমার আর কালকে থেকে আশা লাগবে না আমার এখানে, বুঝতে পারিস? আর তোমার আশা লাগবে না। হ্যাঁ দে আরে ধর।
ধর।
কি আর বলবো, ন্যায়ের পথে থাকলে, সত্য কথা বললে ইমামদের কোনো মূল্য থাকে না। যদি সভাপতির চামচামি করতে পারতাম তাহলে আজ আমার মসজিদ থেকে তাড়িয়ে দিত না।